আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। গভীর রাতে আসলাম লাইভে। তো আপনারা যদি কেউ আড্ডা দিতে চাইলে লাইভে জয়েন হয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কাজ কাম শেষ করে একটু লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
আব্বাস ভাই লিখেছে, ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আর একজন লিখেছে, ভাই নামটা পড়তে পারলাম না ভাই আপনার নামটা, তো ভাই কেমন আছেন আপনি জানাবেন। আমার লাইভটা কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আর লাইক না দিয়ে থাকলে একটা লাইক দিয়ে যান, ভিডিওতে লাইভ লাইভে একটা লাইক দিয়ে যান। আমার লাইভটা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে যান। আব্বাস ভাই কেমন আছেন? আপনি কি চলে গেছেন নাকি? থাকলে একটু লাইক কমেন্ট করে যান। উফ, প্রচন্ড গরম পড়ে। মশা তো অসম্ভব মশা জ্বালাচ্ছে। যারা যারা লাইভে যুক্ত আছেন একটা লাইক দিয়ে যাবেন, লাইক দিয়ে একটা কমেন্ট করবেন কোন জায়গা থেকে দেখছেন আমার লাইভটা। কমেন্ট করলে কি ভালো লাগে লাইভ করতে।
যা যা লাইভে যুক্ত হয়েছেন সবাই একটা কি লাইক দিয়ে একটা কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন জায়গা থেকে দেখছেন লাইভটা। সাইদ ভাই লিখেছেন হাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? এত মশা হলে হয়, প্রচন্ড মশা।
এখন পর্যন্ত তিনজন ভাই আমাকে কমেন্ট করেছে আর দুইজন ব্যক্তি মাত্র লাইক দিছে। তো আপনারা যদি লাইভে যুক্ত হয়ে একটা কমেন্ট করেন তাহলে কমেন্ট পড়তে ভালো লাগে এবং লাইভ করতেও ভালো লাগে। তো আপনারা যদি লাইভে আসেন তাহলে একটা কমেন্ট করেন, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অন্তত এই কমেন্টটা করে যান, পাশে একটা লাইক দিয়ে যাবেন।
আপনাদের কমেন্টে কমেন্টের আশায় লাইভ করি, কারণ কমেন্ট পড়লে ভালো লাগে, লাইভ করতেও ভালো লাগে। তো আপনারা যদি লাইভে এসে একটা কমেন্ট না করেন তাহলে কেমনে হয় ভাই? অন্তত লাইভে এসে একটা কমেন্ট করে যাবেন, কমেন্টের পাশে একটা লাইক দিয়ে চলে গেলে ভালো লাগে। আপনারা এসে আসছেন চলে যাচ্ছেন, আসতেছেন চলে যাচ্ছেন, কেন ভাই? একটা লাইক একটা কমেন্ট করলে কি খুব ক্ষতি হয়ে যায়? তো আপনার কাছে অনুরোধ রইল, একটা কমেন্ট করেন, পাশে একটা লাইক দিয়ে যান। আমরা ছেলে ছেলেরা আছি, অনেকেই মেয়েদের লাইভে যে অনেক কমেন্ট করি। আমরা তো ভাই আর মেয়ে না, তো আমরা ছেলে মানুষ, আমাদের লাইভে এসে একটা কমেন্ট করেন, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখছেন, আর পাশে একটা লাইক দিয়ে যাবেন। কমেন্ট করলে কি কমেন্টটা পড়তে ভালো লাগে, লাইভে লাইভে থাকতেও ভালো লাগে। আপনারা যদি এইভাবে আসেন চলে যান, আসেন চলে যান, যদি পোলাটুক খেলেন তাহলে ভাই কেমনে পারি বলেন? আপনাদের জন্য তো একটু লাইভে আসি, যাতে আপনারা একটা কমেন্ট করবেন সুন্দর করে, একটা লাইক দিবেন, এইসবে আশায় তো মাঝে মাঝে আমরা লাইভ আসি। তো এইগুলো যদি আপনারা না করেন তাহলে তো ভাই আর লাইভে তো আসার কোনো মানে হয় না, লাইভ করতেও ভালো লাগে না, ঠিক আছে? তো আপনাদের কাছে অনুরোধ, যদি পারেন একটা কমেন্ট করে যান, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। আপনাদের সাথে এত বক বক করেই আপনারা এখনো উত্তর দেন না কেন ভাইয়া? এটা কমেন্ট তো, একটা কমেন্ট করলে তো আর দু বিঘে জমি বেরিয়ে যাচ্ছে না। এটা কমেন্ট করেন অন্তত, আপনি কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অন্তত এই কমেন্টটা করে একটা লাইক দিয়ে দেন।
আর বক বক করতে ভালো লাগে না। আপনারা যদি কমেন্ট না করে যান, আপনারা যদি অন্তত একটা বলে যান যে ভাই আমি অমুক জায়গা থেকে দেখছি, কি একটা সালাম দিয়ে যান। আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে একটা সালাম দিয়ে যান অন্তত। আপনারা লাইভে এসে পোলাটুক খেলে চলে যাচ্ছেন কেন ভাইয়া? এটা কমেন্ট তো, একটা কমেন্ট চাইলে তো আর আপনাদের দু বিঘে জমি বেরিয়ে যাচ্ছে না। এটা কমেন্ট করলেই বা কী ক্ষতি হয়ে যায়? কমেন্টের পাশে একটা লাইক দিন, তাহলে লাইভটা লাইভটা করতে ভালো লাগুক। আপনারা লাইভে আসছেন, পোলাটুক খেলে দৌড় মারতেছেন, লাইক দিচ্ছেন না, একটা কমেন্ট করছেন না, তাহলে ভাই লাইক লাইভ করতে কি ভালো লাগে বলেন? এই যে শুধু শুধু মোবাইল নিয়ে বসে আছে, কোনো কিছু ভালো লাগে? আপনারা একটা কমেন্ট করলে সে কমেন্টটা পড়লেও তো অনেক ভালো লাগে। আপনারা কোন জায়গা থেকে লাইভটা দেখছেন অন্তত এই কমেন্টটা করে যান। আমার লাইভে থাকতে থাকতে বলছি না আপনাদের, আপনাদের আমার লাইভে থাকতে বলছি না, শুধু একটা কমেন্ট করে আপনি চলে যান, সমস্যা নাই, যাতে আমার মনটা ভালো থাকে। দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে, দু চোখে ঘুম আসে না তোমাকে দেখার পরে, তোমাকে দেখার পরে।
লাইভ থেকে এখনই বেরিয়ে যাবো, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে লাইভ করতে ভালো লাগে না। তো আপনাদের আর হাত পা ধরবো না, আপনারা পোলাটুক খেলে কোন মেয়ে লাইভ করতেছে এটা দেখেন, সেখানে যেয়ে কমেন্ট করেন। আমার লাইভে এসে কমেন্ট করার দরকার নাই ভাইয়া। আর মাত্র এক মিনিট লাইভ করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করেই। আর দেখেন কোন মেয়ে এখন রাত জেগে লাইভ করতেছে, সেখানে বসে একটু ঘাপ মেরে বসে কমেন্ট করেন, ওয়াও বিউটিফুল, সুন্দর, নাইস, এইসব কমেন্ট করেন, ঠিক আছে? ফালতু সব দেশটা ফালতু লোকে ভরে গেছে। সর এখান থেকে, সর, লাইভে আসা দরকার নেই কারো, সর সর সর, ফাউল সব, বিয়াদব, মাথা মোটা, সর সর। এ আঁকাটা তুই রয়েছিস কি করতে? যা না, হাট হাট, ধরা ধরা।